আলাইকুম সুপ্রিয় দর্শক, Sazzad Studio র নতুন ভিডিওতে আবারও আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটা অনেকটা অপ্রস্তুতভাবেই আজকে আমি তৈরি করছি। আপনারা সব সময় আমার সকল ভিডিওতে বাইকের আপডেট চান, এখন থেকে নিয়মিত আবার বাইকের আপডেট পাবেন। এরই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি গাজীপুরের চৌরাস্তায় ভাওয়াল পয়েন্টের পাশেই ইলেকট্রিক্যাল বাইকের শোরুমে, রিভো ব্র্যান্ডের। আমার আশেপাশে আপনারা অসংখ্য বাইক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রিভো ব্র্যান্ডের ইলেকট্রিক্যাল বাইক। স্বল্প খরচে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, একেবারে স্বল্প খরচে অনেক অতিরিক্ত ঝামেলা থেকে বিরত থাকার জন্য আপনারা ইলেকট্রিক্যাল বাইক ইউজ করতে পারবেন রিভো ব্র্যান্ডের। এটা হচ্ছে আমার বন্ধুর শোরুম। আপনারা যারা এখানে আসবেন তারা এসে এই শোরুমের ওনার হচ্ছে আমার বন্ধু মীর শওকত, তার কাছে আমার পরিচয় দিবেন যে আমি সাজ্জাদ ভাইয়ের ভিডিও দেখে এসেছি। আপনারা অবশ্যই ডিসকাউন্টে এখান থেকে বাইক নিতে পারবেন। এছাড়া এখান থেকে মাত্র সর্বনিম্ন সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত দামের মোটরসাইকেল এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ লুক। সামনে আমাদের যে একটা সময় আসতেছে, এই আধুনিকতার যুগে এখন আর ওই রাস্তায় অটোর জন্য দাঁড়ায় থাকা লাগবে না, গাড়ির জন্য দাঁড়ায় থাকা লাগবে না। আর কয়েকদিন পরে সকলেই ইলেকট্রিক্যাল বাইক ইউজ করবে, প্রত্যেকেই নিজের যানবাহন দিয়ে চলাচল করবে। এখন থেকে যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা ইলেকট্রিক্যাল বাইক নিব, তারা আমার মনে হয় যে আধুনিকতার সাথে অনেকটুকুই নিজেকে খাপ খাইয়ে নিয়েছেন। যারা ইলেকট্রিক্যাল বাইক নিবেন চিন্তা করছেন, তারা আর দেরি না করে ভাওয়াল পয়েন্টের পাশে, গাজীপুর চৌরাস্তা ভাওয়াল পয়েন্টের পাশে রিভো রিভোর শোরুমে চলে আসবেন। এখান থেকে আপনারা স্বল্প মূল্যে ইলেকট্রিক্যাল বাইক নিতে পারবেন। ধন্যবাদ।